আমরা কি আসলেই ইউটিউব ভিডিও দেখে অঙ্ক করা আমাদের পক্ষে সম্ভব হবে? অবশ্যই হবে, যদি আমরা বুঝে বুঝে যেগুলো আমরা আগে করিনি ওই কথাগুলো যদি আমরা বুঝে নিই, তাহলে আমরা ইউটিউব ভিডিও দেখেও অঙ্ক করতে পারবো, আমাদের কোনো টিচারের প্রয়োজন হবে না। তাহলে ওই কাজটা করতে হলে আমাদের পাশে যে বোঝানোর জন্য যে কথাগুলো লেখা হয় ওগুলো আমাদের ভালোভাবে বারবার লিখতে হবে। আমরা অঙ্ক বুঝি না তা না, অঙ্কটা বোঝার জন্য যা দরকার সেটা আমরা বিগত ক্লাসগুলিতে করে নেই। সেই দিকটা লক্ষ্য রেখে আমি আজ নবম শ্রেণীর 3.1 গণিত বইয়ের 3.1-এর 2 নং অঙ্কটির গ এবং ঘ এই দুইটি অঙ্ক করব। তাহলে খুব সহজেই আমরা বুঝতে পারবো কি আছে গতে। দেখো, গতে আছে 6, এখানে আছে 6.35 অর্থাৎ 6.35 ইন্টু আবার আছে 6.35, তারপরে আছে প্লাস 2 ইন্টু এরপরে আছে 3.65 প্লাস 3.65 ইন্টু 3.65। এই কথাটা আমরা দেখলাম, এটাকে সরল করতে হবে। এখন আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এই দুইটা সংখ্যাই একরকম এবং শেষের দুইটা সংখ্যাও একই রকম, এবং মাঝখানে যেটা আছে একটা আছে 2 এবং প্রথমটার সাথে মিল আছে এই 6.35 আছে প্রথমে এবং দ্বিতীয়টার সাথে মিল আছে এই পরের সংখ্যাটা। দেখো এখন আমরা কি জানি, যদি এরকম থাকে a square plus 2ab plus b square, আমরা তো এই সূত্রটা জানি, সেটা কি লিখতে পারি? A plus b whole square, এটা আমরা জানি। ক খ করার সময় এই আলোচনাটা হয়েছে, এটা কি করে হলো। তাহলে এই এতবার না লিখে আমরা এটা লিখে হোল স্কোয়ার করলেই হয়ে যাবে। আমরা এটাকে এটা লিখতে পারি, এটাকে এটা লিখতে পারি, যখন যেটা সুবিধা হয়। তো এখন আমরা যদি এ স্কোয়ার কিভাবে পাই, এ স্কোয়ার হয় এ গুণন এ, অর্থাৎ এ স্কোয়ার।
একই রকম দুইটা কিছু, দুইটা সংখ্যা, দুইটা অক্ষর যদি আমরা গুণ করি তাহলে সেটা স্কোয়ার হয়, অর্থাৎ বর্গ হয়। কিভাবে হয়? উপরে 1 আছে পাওয়ার, সেই পাওয়ার দুইটা গুণের সময় যোগ হয়, ঠিক আছে? তো এই 1 1 যোগ হয়ে 2 হইল। যদি একই রকম থাকে তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়। এখন দেখো এখানে তো আমাদের অক্ষর নাই, আছে সংখ্যা। তো আমরা যদি এ আর এ গুণ করলে এ স্কোয়ার লিখতে পারি, একই রকম দুইটা সংখ্যা গুণ করলেও আমরা ওই রকম লিখতে পারি। 6.35 দিয়ে তার উপরে হোল স্কোয়ার, হোল স্কোয়ার দিলে তো শুধু 5-এর উপর স্কোয়ারটা হয়ে যাবে। এই জন্যই আমরা একটা ব্রেকেট ব্যবহার করে এই স্কোয়ারটা দিব। প্লাস এই 2 ঠিক থাক এইরকমই, এখানে গুণ চিহ্নভাবে থাক, আমরা পরিবর্তন না করি। 6.35 এটা লিখি, 6.35 গুণ 3.65 এটা এখানে এরকমই লিখি, প্লাস এই শেষেরটা 3.65 তার উপরেও আমরা স্কোয়ার দিয়ে দিতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা এইটা যেমন A square plus 2ab plus B square equal to A plus B পড়লাম, এটাকে ওইভাবে পড়তে পারি কিনা মনে ধরি এটা এ স্কোয়ার প্লাস 2, এই যে এ আছে এটার সাথে এটার মিল আছে, 2a, এই যে এটা যদি বি ধরি এটা বি মিল আছে, তাহলে আমরা কি বলতে পারি A square plus 2ab plus B square. আর ওইটা সমান সমান যদি লিখতে পারি আমরা A plus B whole square, তাহলে এটাও লিখতে পারবো A plus B whole square. A plus B মানে কি? এ হলো 6.35 প্লাস বি, বি হলো 3.65, তাহলে A plus B whole square. ঠিক এই সূত্রটা যেভাবে আমরা লিখছি ঠিক একইভাবে এটা লেখা হইল। এখন ভিতরে দুইটা কি যোগ, এটা তো সংখ্যা, এটা যোগ করা যায় না এ আর বি, কিন্তু এখন এটা কিন্তু আমরা যোগ করতে পারি। তাহলে যোগ করে দেখি কত হয়, 6.35 আর 3.65 যোগ করি, 5 আর 5 10, 10-এর 0 হাতে থাকে 1, 6 আর 3 9, 9 আর হাতের 1 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 3 4, 4 আর 6 কত 10, তাহলে এখানে হলো 10.00। তো আমরা দশমিকের পরে যদি শূন্য থাকে ওইটা বাদ দিতেও আমরা পারি, কারণ শূন্য না থাকে অন্য কিছু থাকলে নিতে হয়, এই জন্য আমরা ওইটা বাদ দিয়ে দিলাম। এখন দেখো অঙ্কটা কত ছোট হয়ে গেছে, অর্থাৎ 10 স্কোয়ার। তো 10 স্কোয়ার দিয়ে আমরা কি বুঝি? 10কে 10 দিয়ে গুণ, যে কোনো স্কোয়ার মানে 10, যার উপরে স্কোয়ার ওইটাকে ওই সংখ্যাটা দিয়ে গুণ, অর্থাৎ দুইবার লিখে মাঝখানে গুণ চিহ্ন দিলে যে ফলাফল হয় সেটাই হলো স্কোয়ারের অর্থ। তাহলে 10 10-এ গুণ করলে কত হয়? 100। তাহলে এই অঙ্কটার রেজাল্ট আমাদের 100, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার পরবর্তী অঙ্কটা আমি করছি, তোমরা দেখো।
পরবর্তী অঙ্কটা কি আছে? পরবর্তী অঙ্ক আছে ঘ, ঘ নংয়ে আছে 2345, অর্থাৎ 2345 ইন্টু 2345, আবারও একই জিনিস, তারপরে মাইনাস 759 ইন্টু 759, এই আছে উপরে, নিচে আছে কি 2345 মাইনাস 759। এই অঙ্কটা আমরা কিভাবে ছোট করতে পারি? দেখো, আমরা কি একটা জিনিস জানি, A square minus B square, এটা একটা সূত্র, যদি না জানো এখনই জানো। A square minus B square এটা কীভাবে আসছে জানো? এটা আসছে এ প্লাস বিকে এ মাইনাস দিয়ে গুণ করলে যেই ফলাফলটা, সেই ফলাফলটাই হলো A square minus B square. তাহলে দেখো এ স্কোয়ার কিভাবে হয়, একটু আমরা যে আগে জেনেছি এ গুণ এ, এটা হলো এ স্কোয়ার। এ বি স্কোয়ার কিভাবে হয়? বি গুণ বি, বি স্কোয়ার, মাঝখানে কি আছে? মাইনাস আছে। এখন এইটা তোমরা মনে মনে দেখো এই জিনিসটা বুঝতে পারছো কিনা, বা সরাসরি তোমরা বুঝতে চেষ্টা করো। এ স্কোয়ারকে এ গুণ এ লেখা যায়, বি স্কোয়ারকে বি গুণ বি লেখা যায়, এটা দুইটা এক, এই দুইটাও এক। এইখানেও দেখো উপরে যেই সংখ্যা দুইটা আছে একই রকম কিনা, দেখো 2345 2345 759 759 একই রকম, ঠিক এরকম আছে। তাহলে আমরা এটাকে যদি স্কোয়ার লিখতে পারি, এটাকে স্কোয়ার লিখতে পারলে এই দুইটাও গুণ চিহ্নটা দিয়ে উঠাই দিয়ে আমরা 2345 তার উপরে স্কোয়ার দিতে পারি, মাইনাস এইটাকেও আমরা লিখতে পারি 759 তার উপরে স্কোয়ার দিতে পারি, আর নিচে যা আছে তা আমরা লিখলাম 759। এবার দেখো উপরেরটা যদি A square minus B square হয়, অর্থাৎ A square minus B square equal to আবার কি লিখতে পারি? A plus B into A minus B, অর্থাৎ এই A square minus B square equal to A plus B into A minus B. আমরা এখন এই কাজটা করব, কাজ করলে কি হবে সেটা পরের কথা। দেখো এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, তাহলে 2345 প্লাস 759 কেন লিখলাম? এই যে A square minus B square থাকলে A plus B into bracket দিয়ে ইন্টু এ মাইনাস বি, তাহলে এ প্লাস বি লিখলাম, সাথে 2345 মাইনাস 759, নিচেরটা লেখো 2345 মাইনাস 7 5, 9, ঠিক আছে। এখন আমরা দেখো এই অংশটা আর এই অংশটা মিলে গেছে, কেটে দিলাম, তাহলে কি রইল? এই যে দুইটা যোগ করে দিলে আমাদের ফলাফলটা হয়ে যাবে। কত হয়? 2 3 4 5 7 5 9, গুণ করলে কত হবে? 9 আর 5 14-এর 4, হাতে থাকে 1 আর 4 5, 5 5 10 0, হাতে আছে 1 আর 3 4, 1 আর 7 8, 9 10 11 1, হাতে আছে 1 আর 2 3, অর্থাৎ 3104। এটা হলো এই অঙ্কটার রেজাল্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।